খুব বেশি মায়ার জিনিসগুলোই খুব তাড়াতাড়ি হারিয়ে যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমাদের মনের অবস্থা সেরকম ভালো নেই। কালকে আমরা কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ আমাদের একটা শখ করে মানে পোষা গরু ছিল। এর আগে অবশ্য আপনাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। সেই গরুটাও হঠাৎ করে রাত্রেবেলাতে অসুস্থ হয়ে পড়ে। তারপরে ডাক্তারকে দেখানোর পরে ডাক্তার বলে যে এই গরু বাঁচবে না, তোমরা যত তাড়াতাড়ি পারো এটাকে জবাই করে বিক্রি করে দাও। তাই তার কথা মতো আমরা এই কাজটাই করেছিলাম। আর এত রাতে জবাই করে নেওয়ার মতো কেউ ছিল না, কিন্তু এলাকাতে যারা বা বসবাস করে আশেপাশে তারাই কিন্তু মাংসগুলো নিয়ে শেষ করে দিয়েছে। আর আমাদের গরুটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছিল, আর 2 মাস পরে হয়তো বিক্রি করা হতো। আসলে অনেক কষ্ট করে আমরা গরুটা পালন করেছিলাম। অনেক স্বপ্ন ছিল যে গরুটা বিক্রি করে যাই হোক একটা কোনো কিছু করব। কিন্তু আসলে বলে না যে গরিবেরা যদি কোনো স্বপ্ন দেখে সেটা কখনো বাস্তবে পূরণ হয় না। আমাদের জীবনে শুধু কষ্ট কষ্টটাই থেকে গেল, কখনো সুখের দেখা পেলাম না। আসলে যেটা কপালে নেই সেটা আফসোস করে কোনো লাভও নেই। আর আমরা কিন্তু এই গরুটা সেই ছোট্টবেলা থেকে খুব কষ্ট করে লালন পালন করেছিলাম। আমি, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আপনাদের ভাইয়া, আমার ননদ। আমার ননদ বেশি সেবা যত্ন করতো এই গরুটার, কিন্তু হঠাৎ করে যে কী থেকে কি হয়ে গেল আমরা বুঝতে পারিনি। আসলে গরুটা যে খড় খায়, মানে আউড় আমরা যেটা বলি গ্রামের ভাষায়, আউড় খেতে গিয়ে তার গলাতে আটকে গেছিলো, আমরা বুঝতে পেরেছিলাম না। তো এ কোনো অনেক চেষ্টা করার পরেও ডাক্তার দেখিয়েও আমরা ভালো করতে পারিনি, আর বাধ্য হয়ে আমাদের এই কাজটা করতে হয়েছে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ধৈর্য দেয়। কারণ অনেক কষ্ট করে তাকে মানুষ করা, তো যদি ছোট থেকে তাকে না মানুষ করা হতো, কয়েকদিনের হতো, তাহলে এতটা কষ্ট হতো না। আর আমরা গ্রামের মানুষ গরিবেরা কিন্তু এই গরু, হাঁস, মুরগি, বতক এগুলোই পালন করে থাকি। অনেক শখ করে পোষা হলেও কিন্তু এগুলোর ভিতরে অনেক মায়া, অনেক আদর, স্নেহ, মানে ছোট থেকে যেরকম একটা সন্তান মানুষ করা হয় ঠিক সেরকমই আমাদের এই গরুটাকে মানুষ করা হয়েছিল। আসলে আমরা সবাই অনেক ভেঙে পড়েছিলাম, আপনারা সবাই দোয়া করবেন। আর এগুলো মাংস তো আর ফেলে দেওয়ার জিনিস না, বাড়িতে কিছু পরিমাণে রান্না করেছি আর সব বিক্রি করা হয়ে গেছে। এদিকে যে ঠ্যাংগুলো মানে ছিল নেহারি, এই নেহারিগুলো শুধু বাড়িতে নিয়েছিলাম আর অল্প কিছু পরিমাণে মাংস, তাছাড়া সবগুলো বিক্রি করে দিয়েছিলাম। আসলে আমাদের টাকার খুব দরকার ছিল, কারণ মানে যে টাকাতে আমরা গরুটা কিনেছিলাম শুধু সেই টাকাটাই উঠেছে, তার বাড়তি কোনো টাকা ওঠেনি। আসলে গরুটার অনেক দাম লাগতো, কিন্তু এরকম হওয়াতে আমাদের গরুর দামটা অনেক কম লেগেছে। কিন্তু কিছু করার নেই, আসলে ভাগ্যে যদি থাকে তাহলে কিছু করারই থাকে না। আমাদের সব থেকে দোষ কোনটা জানেন? যেটা আমরা অনেক স্বপ্ন দেখি, অনেক শখ করি যে এটা বিক্রি করে এটা করব বা ওইটা করব, সেই স্বপ্নগুলো খান খান করে ভেঙে যায়। এটাই নিয়ম। আমি ছোট থেকে যেটাই স্বপ্ন দেখেছি সেটা কখনো বাস্তবে পূরণ পূরণ হয়নি। তবে আল্লাহ হয়তো আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ধৈর্য ধারণের ক্ষমতা দেয়, আমার পরিবারের সবার। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।